সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মুন্সিগঞ্জে গত অগাস্টে লুট করা অস্ত্র দিয়ে পুলিশের উপর হামলা। হাইকোর্টে পঁচিশ জন অতিরিক্ত বিচারক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. জীবন রক্ষাকারী সব ঔষধের দাম কোম্পানি নয়, সরকার নির্ধারণ করবে। সরকারি নিয়োগে অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করে পরিপত্র জারি। এবং পত্রিকার শিরোনাম, সময়কাল সাড়ে তিন বছর, বুড়িগঙ্গা শীতলক্ষ্যা মেঘনায় সাতশো পঞ্চাশ লাশ। প্রিয় দর্শক, সংবাদ শুরু করার আগে এক নজর দেখে নিচ্ছি গতকালকে সারাদিন ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। বাংলাদেশে গত তিন বছরে দারিদ্র্যের হার বেড়েছে। দারিদ্র্যের হার বেড়ে এখন দাঁড়িয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre P P R C তাদের এক গবেষণার ফলাফল প্রকাশ করেছে। কারণ দর্শানোর নোটিশের লিখিত জবাব দিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে আরও চব্বিশ ঘন্টা সময় দিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার কথা জানিয়েছেন ফজলুর রহমান। তার বাসার সামনে মব তৈরি করে ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় পাঁচজন সংবাদকর্মী সহ বিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে যে শিক্ষার্থীরা ভোটার তালিকায় ছবি অপ্রদর্শিত রাখতে চান তারা আগামী সাতাইশে অগস্টের মধ্যে চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করতে পারবেন। জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে গতকাল পর্যন্ত মোট চব্বিশ জন সাক্ষ্য দিয়েছেন। এবং চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র গ্রহণ করেছে আদালত।
বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার গজারিয়ায় পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। গত বছরের অগাস্টে আশেপাশের বিভিন্ন থানায় হামলা চালিয়ে যেসব অস্ত্র লুট করা হয়েছিল, হামলায় সেই সব অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে বিবিসি বাংলার কাছে দাবি করেছেন গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন আজাদ আনোয়ারুল আলম আজাদ। মিস্টার আজাদ জানান, সোমবার সন্ধ্যার দিকে তারা বিশেষ অভিযান পরিচালনার সময় অতর্কিতে আক্রমণ চালায় সন্ত্রাসীরা। হামলাকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর হেলমেট, বুলেট প্রুফ ভেস্ট পরা ছিল বলেও জানান এই কর্মকর্তা। তারা অবৈধ বালুমহাল নিয়ন্ত্রণ ও স্থানীয় পর্যায়ে চাঁদাবাজির সঙ্গে যুক্ত বলেন তিনি। হামলার মুখে পুলিশ পাল্টা গুলি চালালে এক পর্যায়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা। এতে পুলিশের কেউ হতাহত হয়নি বলে জানিয়েছেন গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বাংলাদেশের হাইকোর্টে পঁচিশ জন অতিরিক্ত বিচারক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। দুই বছরের জন্য তাদের নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল সোমবার রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব শেখ আবু তাহের স্বাক্ষরিত এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, সংবিধানের পঁচানব্বই এর এক অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সাথে পরামর্শক্রমে সংবিধানের আটানব্বই অনুচ্ছেদ অনুযায়ী পঁচিশ জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে দুই বছরের জন্য হাইকোর্টে অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। শপথ গ্রহণের তারিখ থেকে তাদের এই নিয়োগ কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে প্রজ্ঞাপনে। আজ মঙ্গলবার তাদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বুকে ব্যথা অনুভব করায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে কারাগার থেকে রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন তিনি। আজ গতকাল কারাগার থেকে হাসপাতালে নেয়ার পর চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন তিনি। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক, সাবেক পিজি হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু নোমান মোহাম্মদ মুসলেউদ্দিন বলেন, তার বুকে ব্যথা হওয়ায় হাসপাতালে আনা হয়েছে, চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন তিনি। সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের সাবেক চেয়ারম্যান খায়রুল হককে গত চব্বিশে জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে গ্রেফতার করা হয়। পরে জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে কারাগারে পাঠায় আদালত। এছাড়া তার বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত রায় জালিয়াতির মামলাও রয়েছে। খায়রুল হককে দেশের ঊনবিংশতম প্রধান এ বি এম খায়রুল হক দেশের ঊনবিংশতম প্রধান বিচারপতি। গত পাঁচই অগস্ট awami league সরকারের পতনের পর তার বিরুদ্ধে মামলা হয়।
জীবন রক্ষাকারী সব ঔষধের দাম উৎপাদনকারী কোম্পানি নয়, বরং সরকারই নির্ধারণ করবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। এক রিট আবেদনের শুনানি শেষে আজ সোমবার গতকাল সোমবার বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান ও বিচারপতি বিশ্ব বিশ্বজিৎ দেবনাথের বেঞ্চ এই রায় দেন। আদালত রায়ে বলেছে, সংবিধানের একশো বারো অনুচ্ছেদ অনুযায়ী জনগণের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় জীবন রক্ষাকারী ওষুধের দাম নির্ধারণ করা সরকারের সাংবিধানিক দায়িত্ব। তাই সরকারকে অবশ্যই ঔষধগুলোর দাম নির্ধারণ করে তা গেজেট আকারে প্রকাশ করতে হবে। Human Rights and Peace for Bangladesh H R P B নামের একটি মানবাধিকার সংগঠন দুই হাজার আঠারো সালে জনস্বার্থে রিটটি দায়ের করেছিল। উনিশশো চুরানব্বই সালে উৎপাদনকারীদের হাতে ওষুধের দাম নির্ধারণের বিষয়টি ন্যস্ত করে একটি সার্কুলার জারি করা হয়। গতকালকের রায়ে ওই সার্কুলারকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। আইনজীবী মর্জিল মঞ্জিল মোর্শেদ জানান, ডায়াবেটিস, হৃদরোগ ও কিডনি সমস্যায় ব্যবহৃত ঔষধগুলো জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে গণ্য হয়। হাইকোর্টের রায়ের পর এসব ওষুধের দাম এখন থেকে সরকার নির্ধারণ করবে, কোম্পানি নয়। সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া সহজ করতে দশ থেকে বারোতম গ্রেডের নিয়োগে অপেক্ষমান তালিকা রাখা বাধ্যতামূলক করে পরিপত্র জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। গতকাল সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান স্বাক্ষরিত পরিপত্রে এই তথ্য জানানো হয়েছে বলে খবর প্রকাশ করেছে বাংলাদেশ সংবাদ সংস্থা। পরিপত্র অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে দুজন প্রার্থীকে অপেক্ষমান রাখা হবে। মূল তালিকা থেকে কেউ চাকরিতে যোগ না দিলে বা যোগ দেওয়ার পর কেউ চাকরি ছাড়লে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। এই তালিকার মেয়াদ থাকবে এক বছর। এর আগে সরকারি চাকরির তেরো তেরো থেকে বিশতম গ্রেডের নিয়োগে অপেক্ষমান তালিকা সংরক্ষণের নিয়ম রেখে দুই হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। নতুন পরিপত্র জারি হলে দশ থেকে বিশতম গ্রেডের সব নিয়োগেই অপেক্ষমান তালিকা রাখতে হবে। বিসিএস কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় নবম গ্রেডে। কর্মকর্তারা বলছেন, দশ থেকে বিশতম গ্রেডের নিয়োগে অপেক্ষমান তালিকা রাখা হলে কোনো দপ্তরে দীর্ঘদিন পদ ফাঁকা থাকবে না, নিয়োগ প্রার্থীদেরও বারবার আবেদন করতে হবে না। এর ফলে সরকার ও প্রার্থীদের খরচ কমবে। অপেক্ষমান তালিকা থেকে যেভাবে নিয়োগ বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে বিজ্ঞাপন দেওয়া পদের বিপরীতে নিয়োগের জন্য প্রার্থীদের সুপারিশ করা হবে। এরপর নিয়োগ পরীক্ষার মেধাক্রম অনুযায়ী প্রতিটি পদের জন্য দুজন করে প্রার্থীর নাম ও রোল নিয়োগ কমিটির সদস্যদের স্বাক্ষরে সিলগালাকৃত খামে গোপনভাবে অপেক্ষমান হিসেবে সংরক্ষণ করা হবে। অপেক্ষমান তালিকার মেয়াদ হবে নিয়োগের সুপারিশ দেওয়ার দিন থেকে এক বছর। তবে কোনো কারণে এর মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে অপেক্ষমান তালিকা আর কার্যকর থাকবে না। তবে জরুরি না হলে একটি নিয়োগ দেওয়ার এক বছরের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না।
কোনো পদ ফাঁকা হলে অপেক্ষমান থাকা প্রার্থীদের পরীক্ষার ফল উল্লেখ করে সংশ্লিষ্ট নিয়োগ কমিটি নিয়োগের জন্য সুপারিশ করবে। পরিপত্র অনুযায়ী অপেক্ষমান তালিকা থেকে যারা নিয়োগ পাবেন তাদের জ্যেষ্ঠতা প্রথম নিয়োগ পাওয়া প্রার্থীদের পরে নির্ধারিত হবে। অপেক্ষমান তালিকা থেকে একই দিনে একাধিক প্রার্থীর একাধিক প্রার্থীর নিয়োগ দেওয়া হলে নিয়োগ পরীক্ষার মেধাক্রম অনুযায়ী তাদের জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। নিয়োগ পরীক্ষার একই নম্বর পেলে বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। কোনো কারণে বয়সও একই হলে শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে বলে পরিপত্রে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সময়কাল সাড়ে তিন বছর। বুড়িগঙ্গা শীতলক্ষ্যা মেঘনা নদীতে সাতশো পঞ্চাশ লাশ। মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। এতে বলা হয়েছে, গত সাড়ে তিন বছরে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও মেঘনা নদী থেকে অন্তত সাতশো পঞ্চাশটি মরদেহ উদ্ধার করেছে নৌ ও থানা পুলিশ। তিন নদী তিন নদীর বিভিন্ন এলাকা থেকে প্রায় প্রতিদিন এই মরদেহ উদ্ধারের ঘটনা ঘটলেও এর সঠিক পরিসংখ্যান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই। তবে এই তিন নদীর বিভিন্ন প্রান্তের থানা পুলিশ ও নৌ পরিবহনের সঙ্গে কথা বলে জানা গেছে, দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের অগস্ট মাস পর্যন্ত উদ্ধার করা সাতশো পঞ্চাশ মরদেহের মধ্যে অন্তত পাঁচ শতাধিক মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। অনেক মরদেহ দাবিদার স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। পরিচয় শনাক্ত না হওয়া ও দাবিদার না থাকায় বাকি মরদেহ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রগুলো বলছে, ঢাকার ভেতর ও পাশ দিয়ে বয়ে চলা এই তিন নদী মরদেহ গুম করার ডাম্পিং স্টেশনে পরিণত হয়েছে। ঢাকা ও আশেপাশের জেলায় মানুষকে হত্যা করে মরদেহ তিন নদীতে ফেলে দেয় অপরাধীরা। মরদেহ গুমের ঘটনা awami league সরকারের আমলে বেশি ছিল বলে চাউর হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে নদী থেকে মরদেহ উদ্ধারের ঘটনা বেড়ে গেছে বলছে সূত্রগুলো। কেরানীগঞ্জ থানা পুলিশ জানিয়েছে, প্রায় প্রতিদিনই দুই তিনটি মরদেহ উদ্ধার করা হয়। সমকাল পত্রিকার শিরোনাম, এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। এখানে বলা হয়েছে, খুলনা নগরীর পাওয়ার হাউস মোড়ে রেলওয়ের জমি দখল করে উনিশশো পঁচানব্বই সালে সাদমনি মার্কেট নির্মাণ করেছিলেন আলোচিত এরশাদ শিকদার। দুই হাজার দুই সালে তার বিচার চলাকালে তার বিচার বিচারের রায় দেয় প্রশাসন। তেইশ বছর পর সেই জমিতে আবার মার্কেট উঠেছে। শুধু ওই জায়গায় নয়, এরশাদ শিকদারের আলোচিত নদীবন্দর ঘাটও নতুন করে দখল হয়েছে। আশেপাশের পুকুর, মাঠ, ফাঁকা জমিগুলো দখল হচ্ছে। এরশাদ শিকদারের ফাঁসির পর দুই দশক ঘাটের পাশের বড়বাজার এলাকায় বস্তি স্বস্তি ছিল। তবে গত বছর জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পালাবদলের পর আবার সেখানে চাঁদাবাজি শুরু হয়েছে। এদিকে এসব অভিযোগের সব তীর খুলনা সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদ বা ফরিদ মোল্লার দিকে। তবে তিনি সবকিছু অস্বীকার করেছেন, বলেছেন অন্যায়ভাবে এক টাকাও খাই না। আর রেলওয়ে কি আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে? দেয়নি। তাহলে আমি দখলবাজ হলাম কিভাবে? সব প্রতিপক্ষের ষড়যন্ত্র। নানা রকম অভিযোগ পেয়ে এই নেতার বিরুদ্ধে তদন্তে নেমেছে খুলনা মহানগর বিএনপি। দখল, চাঁদাবাজির অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে ফরিদ মোল্লার এক মাসের আটকাদেশের অনুমতি চেয়ে জেলা ম্যাজিস্ট্রেটকে চিঠি দিয়েছে স্থানীয় পুলিশ। বণিক বার্তার শিরোনাম, জিডিপি জিডিপি প্রবৃদ্ধি আছে, অর্থনীতির আকারও বেড়েছে, তবে ব্যাংক লেনদেন বাড়েনি। এতে বলা হয়েছে, সরকারি হিসাবে গত অর্থ বছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে তিন দশমিক নয় সাত শতাংশ। প্রবৃদ্ধির পাশাপাশি বড় হয়েছে অর্থনীতির আকার, বেড়েছে মাথাপিছু আয়। একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ প্রায় সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রপ্তানি খাতের প্রবৃদ্ধি ছিল প্রায় আট শতাংশের কাছাকাছি। প্রবৃদ্ধির ধারায় ছিল দেশের আমদানি খাত। অর্থনীতির এসব ইতিবাচক ধারার মধ্যেও দেশের ব্যাংক খাতে অর্থের লেনদেন কমে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগের অর্থ বছরের তুলনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ব্যাংকে অর্থের লেনদেন দশমিক সাত দুই শতাংশ কমেছে। পরিমাণের দিক থেকে গত বছরের লেনদেন কমে হয়েছে তিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা। অর্থনীতিবিদ ও ব্যাংক কর্মকর্তারা বলছেন, সময় ও অর্থনীতির আকার বাড়ার সঙ্গে সঙ্গতি রেখে ব্যাংকে অর্থ লেনদেনের পরিমাণ বাড়ার কথা, কিন্তু আনুষ্ঠানিক চ্যানেল তথা ব্যাংকের লেনদেন না বেড়ে উল্টো কমে যাওয়া অর্থনীতির নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ব্যাংকে লেনদেন কমে যাওয়ার অর্থ হয় অর্থনীতি সংকুচিত হয়েছে অথবা অনানুষ্ঠানিক অর্থনীতি অর্থাৎ ইনফরমাল ইকোনমি আরো চাঙ্গা হয়ে উঠছে। দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম, ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে রহস্যময় বৈঠক আওয়ামীপন্থী প্রকাশকদের। ঢাকায় আওয়ামী ফেসিবাদের দোসর প্রকাশকদের সঙ্গে বৈঠক করেছে ভারতীয় একটি প্রকাশনা প্রতিষ্ঠান। অনেকটা গোপনীয়তা রক্ষা করে অনুষ্ঠিত দুদিনের বৈঠকটি নিয়ে সংশ্লিষ্ট মহলে নানা গুঞ্জন ও শঙ্কা বিরাজ করছে। গত ছয়ই অগাস্ট রাজধানীর হোটেল ওয়েস্টিনে দিল্লি ভিত্তিক প্রতিষ্ঠান A S A P global e books private লিমিটেডের বৈঠকটি আয়োজন করে। কোলাবোরেট ইন ই বুক রাইটস শীর্ষক ওই বৈঠকে শুধু আওয়ামী ঘরানার বা তাদের সুবিধাভোগী প্রকাশকরাই উপস্থিত ছিলেন বলে জানা গেছে। এছাড়া এএসএপির কর্মকর্তা পুনিত মিন্দা সহ কয়েকজন সেখানে ছিলেন। পরবর্তীতে আরো বড় বড় পরিসরে এই ধরনের বৈঠক হবে বলে সংশ্লিষ্টদের আভাস দেওয়া হয়েছে। সূত্রমতে এই বৈঠকের পর দেশের সাধারণ প্রকাশকদের কেউ এই বৈঠকের খবর দেশের সাধারণ প্রকাশকদের কেউ জানতেন না। অথচ পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থান পরবর্তী গা ঢাকা দেওয়া প্রকাশকদের অনেকেই ওই মিটিং অনেককেই ওই মিটিংয়ে দেখা গেছে। তারা সেখানে বক্তব্যও রেখেছেন। ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে এই ধরনের গোপন মিটিং এর মাধ্যমে দেশ বিরোধী নতুন কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা তা তদন্তের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী প্রকাশকরা। সূত্রমতে ই বুক ব্যবসা বিষয়ে আলোচনার জন্য ভারতীয় প্রতিষ্ঠানটি এই দেশের ষাট প্রকাশককে আমন্ত্রণ জানায়। প্রথম দিনের বৈঠকে চৌত্রিশ জন উপস্থিত ছিলেন। পরদিন আরো কয়েকজনকে নিয়ে বৈঠক হয় তাদের। দুদিন ধরে এসব বৈঠক হলেও বাংলা বাজারে বাংলা বাজারের সাধারণ প্রকাশকরা জানতে পেরেছেন আরো কয়েকদিন পর। সংশ্লিষ্ট মিটিংয়ে অংশগ্রহণকারীদের একটি গ্রুপ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর বিষয়টি নিয়ে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়ে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, রোহিঙ্গা সংকট সমাধানে সাত প্রস্তাব ডক্টর ইউনূসের। এতে বলা হয়েছে, গতকাল গতকাল কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব দিয়েছেন। এই সংকটের টেকসই সমাধানে অধ্যাপক ইউনূসের দেওয়া সাত দফা প্রস্তাবের মধ্যে রয়েছে রোহিঙ্গাদের দ্রুত, নিরাপদ ও মর্যাদাপূর্ণ এবং টেকসই প্রত্যাবর্তনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন, দাতাদের অব্যাহত সমর্থন, মিয়ানমার কর্তৃপক্ষ ও আরাকান আর্মির কাছে রোহিঙ্গাদের নিরাপত্তা ও জীবিকা নিশ্চিত করার আহ্বান, রোহিঙ্গাদের সাথে গঠনমূলক সংলাপ ও অধিকার পুনঃপ্রতিষ্ঠা, আসিয়ান সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা, গণহত্যার বিরুদ্ধে কঠোর অবস্থান এবং আন্তর্জাতিক আদালতে জবাবদিহিতা ত্বরান্বিত করা। রোহিঙ্গা সংকটকে বিশ্বের কাছে আরো জোরালোভাবে তুলে ধরতে গত রোববার থেকে কক্সবাজারে শুরু হয়েছে তিন দিনের আন্তর্জাতিক সংলাপ stakeholders dialogue takeaway to the high level conference on the Rohingya situation. সেখানেই তিনি এসব প্রস্তাব দেন এবং আরো বলেন, রোহিঙ্গাদের মাতৃভূমিতে দ্রুত, নিরাপদ, মর্যাদাপূর্ণ, স্বেচ্ছায় এবং টেকসই প্রত্যাবর্তনের রোডম্যাপ তৈরি করতে হবে। তার ভাষ্য, রোহিঙ্গাদের জন্মভূমির সাথে তাদের নারীর সম্পর্ক ছিন্ন করা যায় না। এখন আর কেবল সীমাবদ্ধ বক্তব্যে সীমাবদ্ধ থাকা যাবে না, কার্যকর পদক্ষেপ নেওয়ার সময় এখন। এই খবর আজ অন্যান্য পত্রিকাতেও গুরুত্বের সাথে প্রকাশিত হয়েছে।
দৈনিক সংবাদের শিরোনাম, ডাকসু নির্বাচন প্রচারণা শুরু হচ্ছে আজ। এতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা আজ মঙ্গলবার সকাল দশটা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। প্রতিদিন রাত দশটা পর্যন্ত এই প্রচারণা চলবে আর শেষ হবে ভোটের দিনের চব্বিশ ঘন্টা আগে। গতকাল সোমবার ডাকসু মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন একুশ প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। নির্বাচনী প্রচারণায় সুশৃঙ্খলা রক্ষায় সুনির্দিষ্ট আচরণ বিধিমালা প্রণয়ন করেছে নির্বাচন কমিশন। এই বিধিমালার ব্যত্যয় ঘটলে প্রার্থিতা বাতিল সহ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও হতে পারেন। নির্বাচনের আচরণ বিধি অনুযায়ী নির্বাচনী প্রচারণের ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে সব প্রার্থী সমান অধিকার পাবেন আর রাত দশটার পর কোনো ধরনের প্রচার কার্যে মাইক ব্যবহার করা যাবে না। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, একুশ জনের প্রার্থিতা প্রত্যাহার, মবের আশঙ্কা ছাত্রদলের। খবরে বলা হয়েছে, আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। নির্বাচনের আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাড়িয়ে পুরো দেশে ছড়িয়ে পড়েছে। গতকাল ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। মোট একুশ জন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। ইশতেহার অনুযায়ী আজ বিকেল চারটায় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। আচরণবিধি মেনে প্রার্থীরা আজ থেকেই আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে পারবেন। তবে প্রচারণায় মবের আশঙ্কা করছে ছাত্রদল। ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলের ভিপি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম বলেন, গুপ্ত সংগঠনগুলো জোন ভিত্তিক ডামি প্রার্থী দাঁড় করিয়ে দিয়েছে। প্রচারণার সময় আমাদের উপর গুপ্ত সংগঠন কর্তৃক মবের আশঙ্কাও রয়েছে। এছাড়া জামাত ইসলামী ও ছাত্র শিবির নারীদের নিয়ে কুৎসা রটাচ্ছে। গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে চান তাহলে প্রশাসনের অবশ্যই এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, ডাকসুর গঠনতন্ত্রে মূল যে উদ্দেশ্য ছিল সেখানে লেখা ছিল মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা চেতনাকে লালন করাই ডাকসুর অন্যতম প্রধান উদ্দেশ্য। যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে চান তাহলে প্রশাসনের অবশ্যই এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, মন্তব্য করেন আবিদুল ইসলাম। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, দারিদ্র্য বেড়েছে, হার এখন আঠাশ শতাংশ। এতে বলা হয়েছে, দেশে বিগত তিন বছরে দারিদ্র্য বেড়েছে, প্রতি চারজনের একজন এখন গরিব। আরো অনেক মানুষ এমন আর্থিক অবস্থায় রয়েছেন যে অসুস্থতা বা অন্য কোনো সংকটে তারা গরিব হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছেন। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর আগে তিন দশক ধরে বাংলাদেশের দারিদ্র্যের হার কম ছিল, এখন দেখা যাচ্ছে সেটা বাড়ছে। এটা বাংলাদেশের আর্থসামাজিক অগ্রযাত্রা পিছিয়ে যাওয়ার লক্ষণ। দারিদ্র্যের এই হিসাব উঠে এসেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre পিপিআরসির এক গবেষণায়।
অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় করা Economic Dynamics and Mood at Household Level in Mid two thousand twenty five শীর্ষক এই গবেষণায় বলা হয়, গত মে মাসে এসে দেশের দারিদ্র্যের হার দাঁড়িয়েছে প্রায় আঠাশ শতাংশ, যা দুই হাজার বাইশ সালে সরকারি হিসাবে ছিল আঠারো দশমিক সাত শতাংশ। পিপিআরসি বলছে, দরিদ্রের বাইরে এখন দেশের আঠারো শতাংশ পরিবার হঠাৎ দুর্যোগে যে কোনো সময় দরিদ্র সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তিন বছরে অতি বা চরম দারিদ্র্যের হারও বেড়েছে। দুই হাজার বাইশ সালে অতি দারিদ্র্যের হার ছিল পাঁচ দশমিক ছয় শতাংশ, যা দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়েছে নয় দশমিক তিন পাঁচ শতাংশে। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ফের উঁকি দিচ্ছে একতরফা। এতে বলা হয়েছে, ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর ভেতরে নির্বাচন চাই নির্বাচন চাই না মতবিরোধের রাজনীতি ততই জটিল হয়ে উঠছে। যতই প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হোক, নির্বাচনের পক্ষে বিএনপি আর শর্ত জুড়ে দিয়ে জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনের বিরোধিতা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন নিয়ে পক্ষ বিপক্ষ ও মতবিরোধের রাজনীতি রাজনীতি কাঙ্ক্ষিত নির্বাচনে অনিশ্চয়তার দিকে কাঙ্ক্ষিত নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ধাবিত করছে। এটি উদ্বেগের বিষয়। তবে খোঁজ নিয়ে জানা গেছে, পরিস্থিতি যেদিকেই যাক, অন্তর্বর্তী সরকারের কাছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করাই একমাত্র অগ্রাধিকার। ফেব্রুয়ারির ভেতর নির্বাচন দিতে হবে এমন চাপই অনুভব করছে অন্তর্বর্তী সরকার। সেই চাপ থেকেই আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিতে হয়েছে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এরপর রাজনৈতিক দলগুলো সরকারকে সাধুবাদ না জানিয়ে নির্বাচন চাই আর চাই না বলে বিরোধের রাজনীতিতে জড়িয়ে পড়েছে। আজকের পত্রিকার শিরোনাম, তৃণমূলে ভোটের হাওয়া। এতে বলা হয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে সার্বিক প্রস্তুতির কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোকেও নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিতে হচ্ছে। জামাত ইসলামী সহ বেশ কয়েকটি দল এরই মধ্যে দেশব্যাপী সম্ভাব্য প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়েছে। অন্যদিকে মাঠে সরব বিএনপির মনোনয়ন প্রত্যাশীরাও। সব মিলিয়ে তৃণমূলে বইছে ভোটের হাওয়া। awami league ছাড়া ভোটের মাঠে নিজেদের অবস্থান মজবুত করতে সবচেয়ে বেশি সক্রিয় রয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। এছাড়া অন্যান্য দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, এলডিপি, Bangladesh ডেভেলপমেন্ট পার্টি, গণ অধিকার পরিষদের নেতারাও তাদের অবস্থান জানান দিচ্ছেন। নির্বাচনমুখী প্রচারে স্বতন্ত্র প্রার্থীরাও প্রার্থীরও দেখা মিলছে কোথাও কোথাও। আজকের পত্রিকার প্রতিনিধিদের পাঠানো তথ্যে দেখা গেছে, সম্ভাব্য প্রার্থীদের তৎপরতায় সরগরম হয়ে উঠেছে ভোটের মাঠ।
ভোটারদের আস্থা অর্জনে প্রতিদিন নতুন নতুন কর্মসূচিতে কর্মসূচি হাতে নিচ্ছেন। তারা ব্যস্ত রয়েছেন ঘরোয়া বৈঠক, জনসভা, সেমিনারের পাশাপাশি সামাজিক অনুষ্ঠান, দোয়া দোয়া মাহফিল এবং ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানেও। ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জনাকীর্ণ এলাকায় ভোটারদের দৃষ্টি আকর্ষণে প্রচার প্রচারণা ও মোটরসাইকেল শোডাউন করেছেন অনেক প্রার্থী। স্থানীয় নেতাদের নির্বাচনী প্রচারকে চাঙ্গা করতে কোথাও কোথাও আসছেন কেন্দ্রীয় নেতারাও। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মুন্সিগঞ্জে গত অগাস্টে লুট করা অস্ত্র দিয়ে পুলিশের উপর হামলা। হাইকোর্টে পঁচিশ জন অতিরিক্ত বিচারক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. জীবন রক্ষাকারী সব ঔষধের দাম কোম্পানি নয়, সরকার নির্ধারণ করবে। সরকারি নিয়োগে অপেক্ষমান তালিকা বাধ্যতামূলক করে পরিপত্র জারি। এবং পত্রিকার শিরোনাম, সময়কাল সাড়ে তিন বছর, বুড়িগঙ্গা শীতলক্ষ্যা মেঘনায় সাতশো পঞ্চাশ লাশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।